আর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শবে বরাত, এই উপলক্ষে আজকে সারাদিন ভিডিও করব, তোমাদের ভিডিও দেখাবো। তাহলে চলো। পুরাতন ঢাকা ঐতিহ্যবাহী হালুয়া রুটি, এই যে হালুয়া রুটি, এটি পুরাতন ঢাকাতে আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস, এটা শুক্রাইতে পাওয়া যায়। মানে 240 টাকা কেজি এই রুটি। আপনারা আসতে পারেন পুরাতন ঢাকাতে। পুরাতন ঢাকাতে আসলে এই হালুয়া রুটি পাবেন। ওই যে ওই পাশে আরেকটা দোকান আছে, ওই যে ওইদিকে আরেকটা দোকান বসছে। এই যাতে প্রত্যেকটা এলাকাতে থাকে। এই যে আজকে শুভরাত উপলক্ষে পানের চাহিদা অনেক। এটা মানিকজনের দোকান, আতিক্স কনফেকশনারি, এই জাতীয় রুটি পাওয়া যায়। এই যে হালুয়া আছে, আমাদের পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী হালুয়া। এটা গাজরের হালুয়া আছে, তারপরে বুটের ডালের হালুয়া। এই যে এদিকে আরেকটা রুটির দোকান, রুটির দোকান এটা। এটা 500 বছরের পুরাতন মসজিদ। এটা আমাদের খাজিদান শাহী জামে মসজিদ। এই মসজিদটা আজকে শুভরাত উপলক্ষে শবে বরাতের সাজানো হইতেছে। এই মসজিদে এটা গেট, এটা 500 বছর পুরাতন মসজিদ। আসসালাম। এই মসজিদের ভিতরে এটা মাজারও আছে। এখানে ভিতরে যাবো আরো। এই মসজিদের অংশটা দেখাচ্ছি আপনাদের। এটা 500 বছরের পুরাতন মসজিদ। ওই পাশটাতে কবরস্থান, ওটাও দেখাবো আপনাদের, কবরস্থানটাও দেখাবো। এটা উপরে অংশ আসছি, মসজিদের উপরে অংশটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এটা উপরে অংশটা, এই যে আগে এটাই ছিল গম্বুজটা। এটা আমাদের অনেক পুরাতন মসজিদ। এটা আমাদের হুজুর, অনেক পুরাতন হুজুর। আমরা উপরের দিকে যাব। এটা ছাদ পড়ছে। এই যে বড় বড় তিনটা গম্বুজ আছে।
বিশাল গম্বুজ এটি, এটা তিনটা গম্বুজ আছে, এই একটা, এই একটা গম্বুজ, ওই পাশে একটা গম্বুজ, তিনটা গম্বুজ। এই মসজিদে তিনটা গম্বুজ। এটা পুরাতন মসজিদ, 500 বছরের মসজিদ। এই যে মসজিদে এখনো সাজানো হইতেছে শোভা বেড়াতে উপলক্ষে। এই যে কাজ করতেছে। আর এটা পড়ছে কবরস্থান। এই এটা পুরোটাই কবরস্থান পড়ছে। ওই চার কিনারতে চারটা গম্বুজ আছে। এই যে এইরকম চারটা ছিল, এখন দুইটা আছে। আর মাঝখানে ছোট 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 তিনটা আছে। এই গম্বুজটা দেখেন কত বড়। ওই সাইডটাতে কবরস্থান, এই তিনটা গম্বুজ। মসজিদটা খুবই ভিতরে সুন্দর, আপনাদের রাত্রে দেখাবো। এই যে দেখেন, অনেকই সুন্দর গম্বুজ। এখন যাব আজিমপুর কবরস্থান, ওদিকে দেখাবো আপনাদের। এদিকে এই মসজিদটা দেখাচ্ছি, এটা আবার রাত্রে দেখাবো এই মসজিদের। এটা যখন আলোকসজ্জা করবে তখন দেখাবো। এই যে তিনটা গম্বুজ দেখা যাচ্ছে। আর আজিমপুর কবরস্থান দেখাবো আপনাদের। তো চলেন। উপলক্ষে রাত্রে নামাজের পর বিরিয়ানি হবে। এই দোয়া টোয়ার পরে বিরিয়ানি। এটা আমাদের বাড়িতে খাজি দেওয়ান শাহী জামে মসজিদ, যে গেটে লেখে আছে খাজি দেওয়ান শাহী জামে মসজিদ। তাই চলেন এখন আজিমপুর কবরস্থান যাই। এখন যাচ্ছি আজিমপুর কবরস্থানে, ওইদিকে গিয়ে দেখাবো আপনাদের। তাহলে চলেন। এটা ঢাকা আজিমপুর কবরস্থানের গেট, এটা মেন গেট। আর এই পাশে আছে গিয়ে এই যে আগরবাতি মোমবাতি বিক্রি করে এইসব। এই আগরবাতি গোলাপ জল বিক্রি হইতেছে এদিকে। 1 লিটার পানি, ছয়টা আগরবাতি।
দর্শন ছয়টা। আর কি ভাইজান? এই যে আগরবাতি।
মেহেদি যাচ্ছে। ভিতরে আরো দেখাবো কবরস্থান। কবরস্থানের ভিতরে আসলাম। এখন এই যে আমার বাবা মা কবরে যাচ্ছি।
আম্মারটা জিয়ারত করলাম, এখন বড় বোনেরটাতে যাচ্ছি। আমার বড় বোনের কবর সামনেই, এই মেহেদি আগে আগে যাচ্ছে। আমার বড় বোনও মারা গেছে দুইজন, একজনেরটা ওই পাশে আর এক বড় বোনেরটা এই পাশে। এই যে এইদিকে আমার বড় বোনের, এই যে এটা কবর ছিল বড় বোনের। এই মেহেদি আসছে। এটা আমার বড় বোনের কবর, কবর জিয়ারত করব, তারপর আবার দেখাই। এটা হচ্ছে ভাষা সৈনিক বরকতের কবর, আর এটা শহীদ মিনার বানাইছে যিনি হামিদুর রহমান। আর এটা হচ্ছে জব্বর, ভাষা সৈনিক জব্বরের কবর। এদিকে তিনজনে আছে ভাষা। চলে যাচ্ছি, জিয়ারত করা শেষ, কবরস্থান থেকে বেরোতেছি, আরও দেখাবো পরে। তো চলেন। আমাদের দোতলা মসজিদ, খাজি দেওয়ান দোতলা মসজিদ, সোজা ডানে সোজা, এটা দোতলা মসজিদ পড়ছে। এই যে মসজিদের গেট, এটা মেন গেট। এ বাসাতে আজকে এই বুটের হালুয়ার জন্য এটা তৈরি করতেছে, বুটের হালুয়া, ওটা পোলাও, আর এই পাশে হচ্ছে গিয়া আজকে মাংস, এ গরু মাংস পাক হইতেছে। মেহেদি আসলো আজিমপুর থেকে এখন মাত্র। আর ওই পাশে হচ্ছে যে গাজর, গাজরের হালুয়া করবে। এটা আবার দেখাবো, এখনো মাত্র দেখালাম, আবার বানানোর পরে দেখাবো। এই আজকে বুটে হালুয়া বানাইছে বাসায়। এটা ঘি লাগছে, চিনি, দুধ, বুটের ডাল, অনেক মজার জিনিস এটা। শবে বরাত উপলক্ষে ইফতার, আজকে অনেকে রোজা রয়েছে, নফল রোজা। এই ইফতারের দোকানে ভিড়, এই যে ফলের দোকান, ইফতারি বিক্রি হইতেছে। ইফতারি ভাজা হইতেছে আজকে শবে বরাত উপলক্ষে, অনেকে নফল রোজা রয়েছে। এই যে ইফতারি বাজার, এদিকে অনেক পোয়া বিক্রি করতেছে।
আমি যে নিলাম কিনলাম, আমারটা উঠে না।
অবশ্যই আপনাকে ওঠাবো। রোজা আছেন? আজকে নফল রোজা সবাই, আজকে সুব্রত উপলক্ষে। এদিকে আলুর চিপস, এই ফলের দোকান, ইফতারি বাজার বসছে আজকে। ইফতারি বাজার এদিকে। এই মামুন ভাই হালিম, এটা হচ্ছে গিয়ে হালিম, এই ঝুরা মাংস হালিম। এ আমাদের খাজিদন শাহী জামে মসজিদ রাতে সাজানো হয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে কবরস্থান, এটা কবরস্থানটা, মসজিদটা সাজাচ্ছে। পুরোটা মসজিদে সাজানো হয়েছে। এখন এই যে রাত্রেবেলা নিয়ে আসলাম আপনাদের মসজিদের ভিতরে। এই মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। এটা 500 বছরের পুরাতন মসজিদ। এই যে তিনটা গম্বুজ আছে, এই একটা, এখন আগের দিনের মতনই আছে। এই একটা গম্বুজ, এটা বড়টা, এটা বড় গম্বুজটা। আর এই হচ্ছে একটা, এই তিনটা গম্বুজ। মসজিদটা আমাদের খুবই শান্ত। যে মেহেদি আছে ভিতরে। আগের দিনে কারুকাজ করা। এই যে ইমাম সাহেব এই জায়গাতে নামাজ পড়ায়। রাত্রেবেলা খুব সুন্দর লাগে এই মসজিদ। আল্লাহ ঘর তো সুন্দরই হয়। এই পাশটা হচ্ছে গিয়ে কবরস্থান। এটা আমাদের খাজিদন প্রথম নন শাহী জামে মসজিদ। এটা 500 বছর পুরাতন মসজিদ। এই যে এটা হুজুরদের থাকার রুম। শবে বরাত, এশার নামাজের সময় অনেক লোক হবে। বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে দেখাবো আরো। এই মসজিদে মোতাল্লি সাহেব, এটা রুবেল ভাই, এই মসজিদে দেখাশোনা করে সব। এই যে মসজিদ, এটা মসজিদটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই মসজিদের সিন্নি রান্না হইতেছে, মাংস এটা। এই মাত্র চুলা জ্বালানো হয়েছে। আমাদের সরাব বাবুর্চি ভাই, এটা সিন্নি রান্না হইতেছে শবে বরাত উপলক্ষে। এই জায়গাতে শবে বরাত উপলক্ষে সিন্নি পাকানো হইতেছে। এই যে মাত্র চুলা ধরাইছে সরাব বাবুর্চি ভাই আমাদের। মসজিদ আমাদের মসজিদ খুব সুন্দর করে সাজানো হয়েছে।